স্বামী বিবেকানন্দ ন্যাশনাল তাইকুন্ডু চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ নয় থেকে দশই জুন অনুষ্ঠিত হলো দিল্লিতে। বিভিন্ন রাজ্য থেকে প্রতিযোগীরা এই কম্পিটিশানে অংশ নিয়েছিল। সাতাশ কেজি, তেত্রিশ কেজি, একচল্লিশ কেজি, আটচল্লিশ কেজি, তিয়াত্তর কেজি প্রভৃতি বিভিন্ন বিভাগে এই প্রতিযোগিতা হয়। একচল্লিশ কেজি বয়েজ বিভাগে পিনাক ভদ্র স্বর্ণপদক, তিয়াত্তর কেজি গার্লস বিভাগে দীপা বিশ্বাস স্বর্ণপদক, তেত্রিশ কেজি বিভাগে পিয়া মণ্ডল স্বর্ণপদক, একুশ কেজি সাব জুনিয়র বিভাগে আনিফ ইসলাম বিশ্বাস স্বর্ণপদক জয় করে। পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরাই সর্বাধিক স্বর্ণপদক জয় করেন। বাংলার কোচ ছিলেন ব্ল্যাক বেল্ট জয়ী জহিরুল ইসলাম বিশ্বাস। এই প্রতিযোগিতায় এটিএস একাডেমির দশজন অংশ নিয়েছিল। এর মধ্যে পাঁচজন সোনা, দুজন রূপো এবং দুজন ব্রোঞ্জ পেয়েছে।
Hasan, next bout, next bout. Center, center.